মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন। আমি এহইয়া উল উস সুনান ও রাহে বেলায়েত পুস্তক দ্বয়ে মিলাদের উৎপত্তি, ক্রমবিকাশ, আলিমগণের মতামত ও সুন্নাত পদ্ধতি সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি। আমরা দেখেছি যে মিলাদ মাহফিলের মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদ, সিরাত, শামাইল ও হাদিস আলোচনা করা করা দুরুদ সালাম পাঠ করা, মহম্মদ বৃদ্ধি করা, মহব্বত বৃদ্ধি করা ইত্যাদি গুরুত্বপূর্ণ সুন্নত সমন্বত ইবাদত পালন করা হয়। নাম ও পদ্ধতিগত কারণে বিভিন্ন মতভেদ দেখা দিয়েছে, তবে পক্ষ বিপক্ষ সকলেই একমত যে ইসলামের প্রথম শতাব্দীগুলোতে মিলাদুন্নবী বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম পালনের প্রচলন ছিল না। মিলাদুন্নবীর সমর্থক কয়েকজন প্রসিদ্ধ আলেমের বক্তব্য দেখুন। ক. নবম হিজরি শতকে প্রসিদ্ধ মুহাদ্দিস ও ফকিহ আল্লামা ইবনু হাজর আসকালানি মিলাদুন্নবী উদযাপন সমর্থন করছেন। তিনি লিখেছেন, মাউলিদ পালন মূলত বিদাত। ইসলামের সমন্বিত সম্মানিত প্রথম তিন শতাব্দীতে সালফে সালিহিনের কোনো একজনও এই কাজ করেননি। খ. এই শতকে অন্য একজন প্রসিদ্ধ আলিম আল্লামা আবুল খায়ের মোহাম্মদ ইবনে আব্দুল রহমান সাখারি, তিনিও মিলাদুন্নবী উদযাপনের সমর্থক। তিনি লিখেছেন, ইসলামের সম্মানিত প্রথম তিন যুগের সালফে সালিহিনদের কোনো একজন থেকেও মাউলিদ পালনের কোনো ঘটনা খুঁজে পাওয়া যায় না। মাউলিদ পালন বা উদযাপন পরবর্তী যুগে উদ্ভাবিত হয়েছে। এরপর থেকে সকল দেশের ও সকল বড় বড় শহরে মুসলিমগণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম মাস পালন করেছে, বরকত লাভ করেছে বরকত লাভ করছেন। নবম দশম হিজরি শতকে প্রসিদ্ধতম মুহাদ্দিস ও ফকিহ ইমাম জালালউদ্দিন সুয়ুতি মিলাদের সমর্থনে অনেক পুস্তিকা রচনা করেছেন। হুসনুল মাকসাদ ফি আমালিল মাউলিদ পুস্তিকায় তিনি মিলাদের সমর্থনে বলেন যে মিলাদ পালন হলো মানুষের একত্রিত হওয়া, সাধ্যমতো কোরআন তিলাওয়াত করা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম ও জন্মের সময় যে সকল অলৌকিক নিদর্শন প্রকাশিত হয়েছে তা আলোচনা করা, এরপর দস্তরখান বিছানো হলে খাদ্য গ্রহণ করে প্রস্থান করা। এর অতিরিক্ত কিছু করা হয় না। আমার মতে এরূপ কর্ম বিদাত বিদাতে হাসানা, এর জন্য সওয়াব পাবে পাওয়া যাবে, কারণ এতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তাজিম, তার পবিত্র জন্মে খুশি ও আনন্দ প্রকাশ করা হয়। সর্বপ্রথম যে ব্যক্তি এই বিষয়টি উদ্ভাবন করেন তিনি ইরলিবের শাসক আল মালিকুল মুজাফফর আবু সাইদ কুকবুরি।
ওনার মৃত্যু ছয়শো তিরিশ হিজরিতে। দশম হিজরি অন্যতম প্রসিদ্ধ সিরাতুন্নবী ও মিলাদুন্নবী গবেষক, মুহাদ্দিস ও ঐতিহাসিক আল্লামা মুহাম্মদ ইবনে ইউসুফ সালিহি শামী তিনি তার সুপ্রসিদ্ধ সিরাহ শামিয়াহ গ্রন্থে মিলাদুন্নবী উদযাপনের গুরুত্ব প্রমাণের জন্য আলিমগণের বক্তব্য, যুক্তি, স্বপ্ন ও কাশ উদ্ভব করে দীর্ঘ অধ্যায় রচনা করেছেন। তিনি সুস্পষ্ট উল্লেখ করেছেন যে মিলাদুন্নবী পূর্ববর্তী যুগে ছিল না, সর্বপ্রথম ইরবিলের শাসক কুকবুরি তা প্রচলন করেন। মিলাদের সমর্থন লাহোরের প্রখ্যাত আলিম সাইয়্যিদ দিলদার আলী মিলাদের পক্ষে আলোচনা করতে গিয়ে লিখেছেন, মিলাদের কোনো আসল বা সূত্র প্রথম তিন যুগে কোনো সালফে সালেহিন থেকে বর্ণিত হয়নি, বরং তাদের যুগের পরে এর উদ্ভাবন হয়েছে। মিলাদের সমর্থনে বিগত আটশো বছর অনেক প্রসিদ্ধ আলিম অনেক দলিল, যুক্তি, মত, কাশ, স্বপ্ন ইত্যাদি কথা লিখেছেন। তবে তারা সকলে উল্লেখ করেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সাহাবী তাবেগিনের তাবেঈগণের যুগে মিলাদ ছিল না, এজন্য তা বিদাতে হাসানা। মিলাদের সমর্থনে তো সকল আলিম ও আনুষঙ্গিক দলিলের উপর নির্ভর করেছেন, যেমন মিলাদের মধ্যে কোরআন তিলাওয়াত, দুরুদ সালাম পাঠ, দান সদকা ইত্যাদি নেক আমল করা হয়, কাজে তা মন্দ হবে কেন? আবু লাহাব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের সংবাদ পেয়ে খুশি হয়ে তার দাসীকে মুক্ত করে, এজন্য তিনি কাফির হয়েও কবরে উপকার লাভ করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের জন্ম বিষয়ে কথা বলেছেন। সাহাবীগণ একে অপরের কাছে তার গুণাবলী শুনতে চাইতেন। তারা সালাতে দাঁড়িয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের বিষয়ে কোরআন আয়াত পাঠ করতেন। কাজে মিলাদ কিয়াম কোরআন সুন্নাহ কাজে মিলাদ কিয়াম কোরআন সুন্নাহ সম্মত। আমরা স্বভাবতই বুঝি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীগণ মিলাদুন্নবী পালন করেছেন, মর্মে কোনো একটি জয়ীফ ও জাল হাদিসও যদি থাকতো তাহলে কেউই এ সকল আনুষঙ্গিক বা অপ্রাসঙ্গিক দলিল নিয়ে মিলাদ প্রমাণের চেষ্টা করতেন না, বরং সরাসরি উক্ত দলিল পেশ করতেন। এভাবে আমরা দেখেছি হিজরি ষষ্ঠ সপ্তম শতকে ঈদে মিলাদুন্নবী উদযাপন ও প্রচলন হওয়ার পরে বিগত প্রায় আটশো বছর যাবৎ মুসলিম উম্মার অগণিত আলেম মিলাদকে পছন্দ করেছেন এবং এর পক্ষে বিভিন্ন দলিল প্রমাণ পেশ করেছেন, কিন্তু তারা কেউই এর পক্ষে জালিয়াতি করেননি, বরং মিলাদের সমর্থনে আলিমগণও মিলাদ প্রসঙ্গে জাল হাদিস বর্ণনা কঠোরভাবে নিষেধ করেছেন। কিন্তু বর্তমান যুগে কিছু নির্লজ্জ জালিয়াত ও এ বিষয়ে জাল হাদিস ও জাল পুস্তক প্রকাশ করেছেন করেছে।